এত বড় খবিশ কি বাংলার জমিনে আর কেউ আছে? আওয়ামী লীগের মতো নাই। তাহলে তিন তারিখ চার তারিখের আমাদের যে নায়েবের আমির আমিরের যে গণজোয়ারের আন্দোলন ছিল, সেই আন্দোলনের ফসল আমরা এখন ভোগ করতেছি এবং ছাত্র জনতার সেই বিপ্লবী অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা পলায়ন করেছেন। সেই পলায়নের কারণে আজকে আমরা এই জায়গায় ওয়ার্ড সম্মেলন করতে পারতেছি, নাইলে আমাদের ক্ষমতা ছিল না ওয়ার্ড সম্মেলন করার। কারণ খুনি হাসিনার বাহিনী দিয়ে, পুলিশ বাহিনী, লীগ বাহিনী, যুবলীগ বাহিনী, কুত্তা লীগ দিয়ে আমাদেরকে নির্যাতিত করেছে, এটা সবাই জানেন। বিএনপি বলেন, জামাত বলেন, ইসলামি আন্দোলন বলেন, আরো যত রাজনৈতিক দল আছে, একমাত্র কুত্তা লীগ ছাড়া কেউ কিছু সমাবেশ সভা সমাবেশ করতে পারেনি, এটা সবাই সাক্ষী আছেন। তো আমি সবাইকে উদারত আহ্বান করে বলবো, ইসলামের সাথে সংযুক্ত হয়ে ইসলামকে এই দেশে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, এবং করব ইনশাল্লাহ, করব ইনশাল্লাহ। তো সেই জন্য আমরা প্রতিজ্ঞা করব ইসলাম এই দেশে কায়েম করব। ইসলাম যদি কায়েম না করি, সেই তিপ্পান্ন বছরের যে স্বাধীনতা আমরা যে অর্জন করেছিল মুক্তিযুদ্ধের সময়, সেই স্বাধীন আমরা সেই সফল পাবো না। কারণ ওই লুটে ফুটে খেয়েও যা একই আসবে। আর আমাদের ভারত তো আছে প্রধান শত্রু। মাওলানা ভাসানী সাহেব বলছিলেন, যে জাতি বুঝতে পারবে ভারত আমাদের জাত শত্রু, সেই জাতি এই দেশের শ্রেষ্ঠ সন্তান। ঠিক কিনা বলেন? তাহলে আমরা শ্রেষ্ঠ সন্তান হতে চাই কিনা বলেন? আমরা মাওলানা ভাসানী সাহেবের সেই কথা অক্ষরে অক্ষরে এখন বুঝতেছি, তিলে তিলে বুঝতেছি। মুরব্বীরা কখনো মিথ্যা কথা বলে না, কারণ তারা জানে যে ভারত যে আমাদের শত্রু। আজকে দেখেন ভারতে কিভাবে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে, নারীদেরকে ধর্ষণ করতেছে, শিশুদের মারতেছে। ফিলিস্তিনি ভাইদেরকে যেভাবে ইসরায়েল মারে, ভারতও সেম সেইভাবে মারে। তো আমরা ভাই ইসরায়েলের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো। আমরা মুসলমান ভাই সবসময় এক থাকবো এবং ভারতের সাথে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি কিনা? ইন্ডিয়াকে আমরা দেখে দিব আমরা মুসলমান আঠারো কোটি মানুষ, দরকার হয় লাঠি লাঠি নিয়ে তারপর গাছের ডাল নিয়ে ওদের সাথে যুদ্ধ করবো ইনশাল্লাহ। আমাদের বন্দুক লাগবে না, আমরা কালেমার পতাকা ঝান্ডা হাতে তুলে নিয়ে ওদের সাথে যুদ্ধ করবো, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বো। আমরা ইসলাম, আমরা এলাম মুসলমান, আমরা মৃত্যুকে ভয় করি না। জিহাদ হবো, শহীদের স্বাদ পাবো। সবাই সবাই তৈরি আছেন তো ইনশাল্লাহ? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।